আসসালামু আলাইকুম দর্শক, আমরা এখন আপনাদেরকে জানাবো যে কোয়েল পাখির এক হাজার পাখি পালন করতে আপনার খাঁচার যে খরচ বা খাঁচা তৈরি করতে কি পরিমাণ টাকা লাগে সে বিষয়ে আপনার আপনাদেরকে আমরা সরাসরি খামারির কাছ থেকে আপনাদেরকে জানাবো যে এক হাজার কোয়েল পাখির খাঁচাটা বানাইতে আপনার কত টাকা খরচ গেছে। ভাই একটু যদি বলতেন।
জি। এই খাঁচাটি এক হাজার পাখির ক্যাপাসিটি। এটি মেস্তরি খরচ, কাঠ, নেট, পাইপ মানে যাবতীয় টোটাল সতেরো হাজার টাকা খরচ হয়েছে আর কি।
টোটাল সতেরো হাজার টাকা খরচ গেছে। আমরা যদি একটু এই পাশে হচ্ছে আপনার পানির পানির যে পাত্রটা আছে, পাইপ কেটে তারপরে আপনার পাইপের মাধ্যমে উনি এখানে সেটিং দিছে পানির পাত্রটা।
জি,
আর ওই ওই পাশে আপনার খাদ্য প্লাস ডিমের যে সেটিংটা এটা উনি করেছেন। এই যে খাবারটা হচ্ছে আপনার পাইপের মাধ্যমে, আর ডিম হচ্ছে আপনার যে এই খাঁচার মধ্যেই নেটের মধ্যে অনেক সুন্দরভাবে করেছেন। এখানে আপনার অটোমেটিক ডিম পাড়ার সঙ্গে সঙ্গে ডিম এখানে চলে আসে এবং উনি এখান থেকে ডিমগুলা সংগ্রহ করে নিতে পারেন। তাহলে দর্শক আমরা জানতে পারলাম যে এক হাজার কোয়েল পাখির খাঁচার খরচ আপনার কত বললেন?
সতেরো হাজার টাকা খরচ।
সতেরো হাজার টাকা।